ফিলিস্তিনের Gaza উপত্যকায় দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বর্বর হামলা ও নারী শিশুসহ নিরপরাধ মানুষের উপর হত্যাযজ্ঞের প্রতিবাদে মানিকগঞ্জে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বেলা 10টায় মানিকগঞ্জ শহরের শহীদ রফিক চত্বরের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে ছাত্র জনতা ও ওলামা মাশায়েখের নেতৃবৃন্দ বক্তব্য দেন। ফিলিস্তিনদের স্বাধীন ভূখণ্ড ফিরিয়ে দিতে বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে সমাবেশে বক্তারা বলেন, দখলদার ইহুদিবাদী ইসরায়েলের একটি সন্ত্রাসী রাষ্ট্র। এই অবৈধ রাষ্ট্রটি ফিলিস্তিনে আবারও নির্বিচারে বোমা হামলা করে গণহত্যা চালাচ্ছে। সে গণহত্যা প্রকাশ্যে নির্লজ্জভাবে সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলো। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনে আমরাও যুদ্ধে যেতে চাই। আমাদের জীবন দিয়ে হলেও স্বাধীন ফিলিস্তিন এবং পবিত্র জেরুজালেমকে মুক্ত করে তার পবিত্রতা রক্ষা করব। ফিলিস্তিনের গাজায় জয় হবেই হবে। যতদিন এই পৃথিবী থাকবে ততদিন ইসলামের ওই ভূমি ধ্বংস করা যাবে না। এছাড়াও ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে ব্যবসায়ী ও দেশবাসীর প্রতি আহ্বান জানান তারা।
কোনোদিনও সম্ভব হবে না। আপনারা চোখ খুলুন, আপনাদের মানবতাকে জাগ্রত করুন, আপনাদের বিবেককে জাগ্রত করুন এবং ফিলিস্তিনের পাশে দাঁড়ান। আমরা বলতে চাই, পুরো বিশ্ব মুসলিম ফিলিস্তিনের পক্ষে আছে এবং আমরা জীবদ্দশায় যেভাবে 24-এর স্বাধীনতা দেখেছি, ইনশাল্লাহ অদূর ভবিষ্যতেও আমরা ফিলিস্তিনের স্বাধীনতা দেখবো ইনশাল্লাহ।
চুপি সারে বসে আছে, ফিলিস্তিনের জন্য তারা কিচ্ছু করতে পারছে না। আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে মুসলমানরা একটা শরীরের প্রত্যেকটা অঙ্গ, মুসলমান আমার একটা ভাইদের উপর আক্রমণ হলে, আমার একটা মুসলমান ভাইদের উপর আক্রমণ হলে আমরা প্রত্যেকে এর বিরুদ্ধে লড়ে যাবো ইনশাআল্লাহ।